যে কোনো উপোসের দিনে বানিয়ে নিন শ্যামা চালের ঝরঝরে polao. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, শ্যামা চাল কেউ এটাকে বলে ব্রাউন রাইস অথবা অন্য কোনো নামে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটাকে চেনে। তা এই দেখুন, এটা হচ্ছে খোসা ছাড়ানো। যদি খোসা থাকে সেটা হচ্ছে ব্রাউন রাইস হয়। তা এটাকে শ্যামা চাল বলে যারা একাদশী করেন বা বিভিন্ন রকম উপোস করেন বা যারা ডায়েট করেন, ভাতের বদলে কিন্তু এই শ্যামা চালটা আপনারা খেতে পারেন। প্রচুর পরিমাণে ফাইবার আছে, একটুখানি খেলে পেট সারাদিন ভর্তি থাকে এবং এর গুণের কথা বললে মানে উপকারিতা বললে বলা শেষ হবে না। তবে এটা আমি বাজার থেকে কিনে এনেছি খোসা ছাড়ানো, খোসা সহ একটা পাওয়া যায়, যদি কখনো পাই সেটা এনে আপনাদের দেখাবো। প্রথমে কি করতে হবে, পরিমাণ মতো চালটা নিয়ে পরিষ্কার করে ধুয়ে জলটা সামান্য একটু থাকবে, ঘন্টাখানেক এটাকে ভিজিয়ে রাখবো। আর ঘরে আপনাদের যে সবজি থাকবে সেটা দিতে পারেন। আমি এখানে থোড় দিয়েছি একটুখানি, আলু, টমেটো, কুমড়ো, পেঁপে, সজনের পাতা, গাজর, কাঁচা লঙ্কা, এই সবজিগুলো কেটে নিয়েছি। তা প্রথমে আর এই পোলাওটা সম্পূর্ণ মানে রিফাইন অয়েল অথবা ঘি দিয়ে তৈরি করতে হবে, কারণ যারা একাদশী বা উপোস করেন তারা কিন্তু মানে অনেক উপোসে বা একাদশীতে সর্ষের তেল খায় না। এটা আমি ব্রাউন সরি রিফাইন্ড অয়েল আর ঘি দিয়ে তৈরি করব, কিন্তু তেল দেব একদম নাম মাত্র। যেহেতু এই রাইসটা বা এইভাবে রান্না করলে ভাতের বদলে আমাদের ডায়েট চার্টের মধ্যেও এই রেসিপিটাকে বা এই খাবারটাকে অ্যাড করতে পারি। আমি প্রথমে বাদামগুলো ভেজে একটু তুলে নেব আর শুকনো লঙ্কাটা তুলে দেবো। এটা যখন হয়ে যাবে খাবারটা তখন দেব, কারণ এটা জলে যদি ফোটে সেটা ভালো লাগবে না খেতে। ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দেব, কোনো রকম মশলা দেবো না, উইদাউট মশলা। শ্যামা চাল অনেকেই শ্যামা চালের সঙ্গে পরিচিত, অনেকেই খান, অনেকের বাড়িতেই খাওয়া হয়। তবে এটার জন্য কোনো মশলা বা অন্য কিছুর প্রয়োজন হয় না। কখনো শুধু ভাতও কিন্তু এর খাওয়া যায়। মানে অনেক বছর আগে আমি দেখেছি আমার মা তৈরি করতো, একাদশীতে খেত, ঝরঝরে ভীষণ ভালো লাগতো। তা যাই হোক, আজকে আমি সবজি দিয়ে তৈরি করছি। আর এটা যুক্ত, এটা অ্যাকচুয়ালি ডায়েট চার্টের মধ্যেই পড়ে বা সেইভাবেই তৈরি করছি। তাই আমার কাছে যে কয়েক রকমের সবজি ছিল ঘরে আমি সবগুলোই অ্যাড করেছি পরিমাণ মতো।
প্রথমে থোড়, গাজর আর আলুটা হালকা একটু ফ্রাই করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। তারপর বাকি সবজিগুলো দেব, কারণ বাকি সবজিগুলো আরও একটু আগে আগে ওগুলো সিদ্ধ হয়ে যাবে। যেগুলো একটু শক্ত সবজি সেগুলো আগে দিয়ে দিলাম। আর এটা খুব সুন্দর পেট পরিষ্কার হয়, কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হয় না, কারণ থোড় কুমড়ো আমাদের পেট পরিষ্কারের জন্য এক মানে দুটি বিশেষ সবজি, ওর মধ্যে থোড় কুমড়ো আর পেঁপে। বাকি সবজিগুলো দিয়ে দিলাম, কিন্তু টমেটোটা আগে দেবো না, দিয়ে আবার একটু নাড়া দেবো, নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব, কারণ শ্যামা চালটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে। তাই সবজিটা এইভাবে নাড়া নেড়ে নেড়ে ঢাকা দিয়ে যদি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিই তাহলে এই চালের সঙ্গে খুব ভালো যাবে, শক্ত থাকবে না। তো এইভাবে ভালোভাবে নাড়া নেড়ে নেব। আর আমার অনেক দিদিরা আছেন যারা নিয়মিত আমার recipe দেখেন, তারা তাদের বলবো যদি আপনারা শ্যামা চাল খান বা শ্যামা চালের সঙ্গে পরিচিত থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন। এরপর শ্যামা চালের অনেক রকম recipe আমি তৈরি করব, যেহেতু আমার ডায়েট চার্টের মধ্যে এটা রেখেছি। আস্তে আস্তে আমরা যে সাদা চালটা খাই সেটা এখন তো সব কিছুই খাবারে ভেজাল হয়ে গেছে, আমরা সবাই কম বেশি জানি, কিন্তু সাদা চালটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ অপকারী। তার জন্য ঠিক করেছি হয়তো সপ্তাহে একদিন ভাত খেলাম আর শ্যামা চাল বা ওটস, ডালিয়া এগুলোই খাবো। আমার মেয়েও ভীষণ ভালো খেয়েছে। এখানে সজনের পাতাটা পেট পরিষ্কার করতে ভীষণ উপকারী আর খুব ভালো। সব কিছুই দেয়া হচ্ছে। এইবার যে শ্যামা চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি খোসা সহ যেদিন পাবো আনবো, আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো recipe করে। তো সব উপকরণ মোটামুটি দেওয়া হয়ে গেছে। এটা যেহেতু রাইস হচ্ছে ঝরঝরা হবে, সেই জন্য কোনো রকম হলুদ দেব না, আর এক চিমটি নুন দিয়ে দেব যাতে কাঁচা নুন আমাদের খেতে না হয়, সেই জন্য একটু নাড়বো, একটু সময় নিয়ে পাঁচ মিনিট মতো নাড়লে তাহলে রাইসটা একদম ঝরঝরে হবে। এটা খেতেও কিন্তু অপূর্ব লাগে, আর খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, একটুতেই পেট ভর্তি হয়ে যায়। ডালিয়া বা ওটস যেমন একটু খেলে পেট ভর্তি হয়ে যায়, সেই রকমই একটা খাবার। তাই এইভাবে নাড়াচাড়া করে দিলাম। এইবার জলের পরিমাণ মাপটা, এটা হচ্ছে মেন। ধরুন আমি যতটা চাল দিয়েছিলাম তার দেড় ডবল, যদি দুশো গ্রাম চাল হয় তাহলে তিনশো গ্রাম জল দেবেন। হ্যাঁ, প্রথমে কি করতে হবে, জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, হাইতে। যখন টকবক করে ফুটে উঠবে বন্ধুরা, টকবক করে ফুটে উঠলে তখন আমি এই দেখুন টকবক করে ফুটে উঠলে তারপর কি করতে হবে, একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। লো করে দিয়ে আর পাঁচ মিনিট মতো জলটা হচ্ছে মেন। যদি কেউ পাতলা পাতলা ফেনা ভাতের মতো খেতে চান সেক্ষেত্রে জলটা ডবল দেবেন, বেশি পাতলা হলে আবার ভালো লাগবে না, কারণ এই চালটা আমি যতদূর জানি একটু ঝরঝরেই ভালো লাগে। দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে। আমি পাঁচ পাঁচ দশ মিনিট এটাকে কুক করেছি। এবার দুটো উপকরণ অ্যাড করব, করে দেখুন জল কিন্তু আর নেই বন্ধুরা। যেহেতু এটা ননস্টিক কড়াইতে রান্না হচ্ছে বা যে কোনো হাঁড়িতে কড়াইতে রান্না করলে ঢাকা দিয়ে রাখলে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তা সবজিগুলোও দেখুন ইয়েলো, লাল, সবুজ, খুব সুন্দর কালার এসছে, খেতেও ভালো, দারুণ মনে হচ্ছে খুদের ভাত। এখানে ঘি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, যারা ডায়েট করছেন তাদের ঘি দেওয়ার প্রয়োজন নেই। আর রোস্টেড চীনাবাদাম আর শুকনো লঙ্কাটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে আমি কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, রাইসটাও ঠান্ডা হয়ে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা, দেখুন কতটা ঝরঝরে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর এটা একদম গরম গরম খেতেই কিন্তু ভালো লাগবে খেতে, গরম গরম আপনারা খেয়ে নেবেন। আর এই সমস্ত খাবার মানে গরম গরম খেতে খুব সুন্দর লাগে। দেখুন একদম পোলাওয়ের মতো হয়ে গেছে আর ভীষণ আটলে ভীষণ সুস্বাদু। এর সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। হ্যাঁ, একটা জিনিসের প্রয়োজন হয়, সেটা হচ্ছে আমার মতো যারা ঝাল প্রেমী আছেন, অর্থাৎ কাঁচা লঙ্কা প্রেমী, তাদের একটু লাগবে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খেতে, ভীষণ ভালো লাগবে। একটু ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, কারণ আমার মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তখন দেখলেন কতটা ঝরঝরে ছিল। তো আমি এটা তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই নতুন খাবার কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন recipe আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।